এটা হচ্ছে আমাদের ফার্স্ট Survey. এই সার্ভেটা কমপ্লিট করলে আমাদের $1 দিবে। আর এখান থেকে এই যে $5 কমপ্লিট করতে পারলে আপনারা ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র করতে পারবেন। এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Survey By Munna র নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে থেকে আমরা শিখব সার্ভের একদম বেসিক থেকে কিভাবে প্রো হওয়া যায়। অনেকেই দেখবেন আপনার পেইড কোর্সের মাধ্যমে আপনাদেরকে Survey শিখাবে, তো আমি একদম ফ্রি কোর্স নিয়ে আসছি, যেটা ইউটিউবে প্রত্যেক বুধবার করে ভিডিও আপলোড হবে। আপনারা চাইলেই আমার ভিডিওগুলো একদম ফ্রিতে দেখতে পারবেন এবং A to Z আমি শিখাবো, সেই অনুযায়ী আপনারা খুব দ্রুতই সার্ভের যে বেসিক থেকে প্রো হওয়া সেটা শিখতে পারবেন। তো চলেন আজকে দেখি আমাদের যে প্রথম ভিডিও বা বেসিক যে ভিডিওটা, সেই ভিডিওতে আমরা কি কি শিখবো সেটা যদি আমি আপনাদের দেখাই। আজকে আমি বা আমরা যা শিখবো সেটা হচ্ছে মেইন কথা Survey করতে কি কি লাগে এবং সার্ভের ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এবং কিভাবে সার্ভেটা কমপ্লিট করতে হয়। তো প্রথমে যদি আমি আপনাদের কথা বলি যে Survey করতে কি কি লাগে, তো Survey করতে মেইনলি আপনাদের নতুন একটা ইমেইল লাগবে, যে ইমেইল দিয়ে আপনারা সার্ভের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। আরেকটা সবচাইতে মানে বেশি প্রয়োজন যেটা, সেটা হচ্ছে আমি বলবো বাংলাদেশ থেকে কিন্তু Survey করা যায় না। Survey করতে হইলে আপনাকে অবশ্যই একটা আইপি লাগবে, সেটা হইতে পারে ইউএসএ, ইউকে, কানাডা, মানে যে কান্ট্রিগুলোতে Survey অ্যাভেলেবেল আছে সেই কান্ট্রি থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো অনেকগুলো ওয়েবসাইট আছে যে ওয়েবসাইটগুলো থেকে ফ্রিতেই আপনারা আইপি নিতে পারবেন, আইপি নিয়ে আপনারা কাজ করতে পারবেন। আবার যদি কেউ মনে করেন যে হচ্ছে আপনাদের ওয়েবসাইট থেকে আপনারা আইপি নিতে পারতেছেন না, তো ফার্স্ট যে কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস আমার যে হোয়াটসঅ্যাপের গ্রুপ বলেন সেটার লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা সেই লিঙ্কে গিয়ে সরাসরি আমাদের যদি মেসেজ করেন যে হচ্ছে আপনারা নতুন কাজ শিখতে চান, তো আপনাদের আইপি প্রয়োজন, তো আপনাদের ফ্রিতে আইপি প্রোভাইড করা হবে, এটা নিয়ে কোনো প্যারা খাওয়ার দরকার নেই আপনাদের। হ্যাঁ, এরপর আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ইউএসএ রিয়েল পার্সনের একটা এসএসএন লাগবে। যেহেতু আমরা ইউএসএ এর কাজটাই শিখাবো সেক্ষেত্রে আমরা ইউএসএ ধরে নিই। আর যারা ইউকে কাজ করবেন তো সেম একই প্যাটার্নে আপনাদের ইউকে এর যে পার্সনের এসএসএন সেটা লাগবে। তো ইউএসএ এর পার্সনের যে এসএসএন সেটা আমরা পাবো কোথায়? তো আমি ভিডিওর যখন শুরু করব, দেখানো একদম কাজ শুরু করে দিব, তখন থেকে আপনাদের দেখাবো যে কিভাবে আমরা খুব সহজেই একদম ফ্রিতে যে একটা ইউএসএ পার্সনের এসএসএন কিভাবে বানাইতে পারি বা আমরা এটা কিভাবে বের করতে পারি। তো কারো যদি সমস্যা হয়ে থাকে যে হচ্ছে আপনারা ইউএস এর যে পার্সনের যে কোনো এসএসএন আপনারা পাচ্ছেন না, তো সরাসরি আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে বা পেজ আছে আপনারা যদি নক করেন আমরা আপনাদের এসএসএন প্রোভাইড করে দিব, এটা কোনো প্রবলেম নেই। আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের কাজ করতে হইলে দুইটা ব্রাউজার লাগবে, দুইটা না বেসিক্যালি একটা ব্রাউজার লাগবে। আপনারা গো লগ ইন ব্রাউজার অথবা মোর লগ ইন ব্রাউজার যে কোনো একটা ইউজ করতে পারেন। এই দুইটা হচ্ছে Survey করার জন্য খুবই ভালো ব্রাউজার। এই ব্রাউজারগুলোতে আপনার যে কুকি বা আপনার যে ডাটাগুলো থাকে এইগুলো সেভ থাকে না। আর Survey করার মেইন যে একটা কি বলে ওইটা কি বলবো আমি, ধরেন হচ্ছে Survey করতে হইলে বা অ্যাকাউন্টগুলো টিকাইতে হইলে আপনার যে ডাটাগুলো আছে সেগুলো অলওয়েজ ক্লিন থাকতে হবে। এই জন্য আপনার গো লগ ইন এবং মোর লগ ইন সবচাইতে বেস্ট। সেকেন্ড যে স্টেপটা সেটা হচ্ছে সার্ভের ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো আমি আপনাদের কোন কোন অ্যাকাউন্ট মানে ওয়েবসাইটে অ্যাকাউন্ট খুলতে হয় সেই ওয়েবসাইটগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব ডিসক্রিপশানে, আপনারা সেখান থেকে ঢুকতে পারবেন, অথবা আপনারা আমি যে ভিডিওর মাঝখানে যখন করে দেখাবো তখন সেইখান থেকেও আপনারা সরাসরি ঢুকতে পারবেন। আচ্ছা, আর 3 নাম্বার হচ্ছে কিভাবে Survey কমপ্লিট করতে হয়, এটা হচ্ছে সবচাইতে মোস্ট ইম্পর্টেন্ট। ধরেন আপনি উপরের এই সবগুলো কাজ আপনি করছেন, বাট আপনি শেখেন নাই যে কিভাবে Survey কমপ্লিট করতে হয়, তাহলে আপনি কাজই করতে পারবেন না। তো এখন সরাসরি চলেন আমি আপনাদের একদম আমার কিভাবে এই যে ইমেল খোলা তো শেখাইতে হবে না, ইমেল খোলা তো আপনারা পারবেনই। তো সরাসরি আমরা এই ব্রাউজার থেকে শুরু করি। ব্রাউজারটা আপনারা কোথায় পাবেন? তো অ্যাট ফার্স্ট আপনাদের গুগল কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। গুগল ব্রাউজারে আসার পরে নিউ একটা ট্যাব নিয়ে নেবেন। আপনাদের কাজ নিউ একটা ট্যাব নিয়ে নেন। নিউ ট্যাব নিয়ে এখানে আমাদের লাগবে হচ্ছে গো লগ ইন ব্রাউজার। আপনি লেখেন গো লগ ইন ব্রাউজার, এই দেখেন go log in browser for Windows, এই দেখেন এটা হচ্ছে ডাউনলোড। এই দেখেন এখানে এই যে সুন্দর করে একটু যদি নিচে আসেন দেখেন এখানে দেওয়া হয়েছে যে উইন্ডোজ, আপনারা এখানে ডাউনলোড করে এটা হচ্ছে ইনস্টল করে নেবেন। তো যেহেতু আমার ইনস্টল করা আছে সেক্ষেত্রে আমার নতুন করে ইনস্টল করতে হচ্ছে না। এই যে আমার হচ্ছে গো লগ ইন ব্রাউজার, আমি আমার ব্রাউজারে ঢুকলাম, এটা হচ্ছে আমার ব্রাউজার। তো এখন আপনাদের কি করতে হবে, আপনাদের এই ব্রাউজারে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এই দেখেন লেখা আছে নিচে হচ্ছে সাইন আপ লেখা আছে, তো সাইন আপে ক্লিক করবেন। এখানে ইমেল অ্যাড্রেস দিতে বলছে। তো এই মানে হচ্ছে ব্রাউজারে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে প্রত্যেক 7 দিন পর পর আপনার নতুন করে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, মানে ফ্রি ভার্সন ইউজ করবো আমরা। তো এখানে ইমেলের জন্য আমরা টেম্প মেইল ইউজ করব। তো টেম্প মেইল ইউজ করার জন্য আপনাদের ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে কোন একটা টেম্প মেইলের লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখবেন অনেক টেম্প মেইল পাওয়া যায়। তো আমি এখান থেকে একটা টেম্প মেইল নিয়ে নিব।
দেখেন এই যে একটা টেম্প মেল পাইছি, টেম্প মেইলটা নিয়ে আমি হচ্ছে এখানে টেম্প মেইলের জায়গায় মেইলটা দিয়ে দিলাম, আর পাসওয়ার্ডের জায়গায় ধরেন এই সেম সেম প্যাটার্ন আমি ইউজ করলাম, এটা কোনো বিষয় না। আচ্ছা, তো এটা খোলা খুবই সহজ। এখানে হচ্ছে মানে আপনি এখানে যে লেখা আছে no that first time yes, এগুলো কোনো বিষয় না, আপনি একটা দিলেই হইলো। Create new account, yes I use proxy দিবেন, ওয়েব স্ক্র্যাপিং দিবেন, দিয়ে দেখবেন আপনার সামনে সুন্দর করে এরকম একটা ব্রাউজার ওপেন হয়ে যাবে। তো এখন হচ্ছে আপনাদের কাজ, আপনারা প্রথমত ইমেল খুলে নিছেন নিজেদের মতো করে। আচ্ছা, এই দেখেন এখানে হচ্ছে প্রথমে আমার যে ইমেল খোলাটা আমার হয়ে গেছে। আমি আগে ইমেল একটা খুলে রাখছি আমার ফোনে, আপনারা নিজেও খুলে রাখবেন। তো হচ্ছে ইউএস এর যে আইপি, তো এটা হচ্ছে আমার আইপি, এই যে নিচে যেটা দেখতেছেন এটা আমার আইপি। তো হচ্ছে এই আইপিটা এখন আমরা সেট আপ করে শিখবো যে আসলে কিভাবে সেট আপ করতে হয়। তো আমরা ব্রাউজারে চলে আসবো। তো দেখেন যে কোনো একটা, এখানে অনেকগুলা হচ্ছে আপনার প্রোফাইল আছে, যে কোনো একটা প্রোফাইলে আপনার হচ্ছে এই দেখেন এই পাশে আসবেন, আসার পরে দেখেন এই যে অ্যাড অর পেস্ট প্রক্সি এখানে নামে অপশনই পেয়ে যাবেন। তো এই যে সাইটে দেখেন এই যে পেস্ট প্রক্সি, এখানে আমি ক্লিক করে দিব। তো দেখেন আমার এই প্রক্সিটা এখানে কানেক্ট হয়ে গেছে। দেখেন এই যে আমার প্রক্সি গ্রিন হয়েছে, মানে আমার প্রক্সিটা কানেক্ট হয়ে গেছে। তো এখন আমার কাজ হচ্ছে এখান থেকে রান করা, রান অপশনে ক্লিক করা। আমি রানে ক্লিক করলাম। রানে ক্লিক করার পরে দেখেন হচ্ছে আমার এখানে এই যে ব্রাউজারটা ওপেন হয়ে গেছে আমার। আমি যে ব্রাউজারটাতে কাজ করব এখন, এটা হচ্ছে আমাদের মূলত মেইনলি ব্রাউজার। তো ব্রাউজারে আসার পর যেহেতু আমরা ইউএস এর একটা আইপি কানেক্ট করে নিছি, তো চলেন আমরা একটু চেক করে দেখি যে আসলে হচ্ছে আমাদের যে ইউএস এর যে আইপি, সেই আইপিটা এখানে কানেক্ট হইলো কিনা। what.net, আপনারা what.net লিখে এখান থেকে আপনারা সার্চ করে নেবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের এখানে ফুল যে ডিটেলস, আপনারা যে আইপিটা কানেক্ট করলেন সেই আইপিটা আসলে কানেক্ট হয়েছে কিনা সেখানে এটা খুব ভালোভাবে বোঝা যাবে। দেখেন এটা হচ্ছে আমার এখানে লোডিং নিচ্ছে, লোডিং নেওয়া শেষ হলে এখানে বোঝা যাবে। এই দেখেন আমার আইপিটা, আমি হচ্ছে বর্তমানে বাংলাদেশে আছি, তারপর দেখেন আইপিটা কানেক্ট করার পর আমার হয়ে গেল হচ্ছে এই যে দেখেন ইউএস এর একটা আইপি হয়ে গেল। এই যে দেখেন খুব সহজেই দেখেন আমার আইএসপি হচ্ছে টি মোবাইল। আর একটু যদি নিচের দিকে আসি তাহলে দেখেন এই যে আমার সিটি হচ্ছে শিকাগো, আমার রিজিয়ন হচ্ছে ইলিয়ন্স, আমার জিপ কোড হচ্ছে এটা হচ্ছে আমার জিপ কোড। ফাইন, এখানে হচ্ছে আমি বুঝাতে পারছি। আচ্ছা, এটা আমাদের হচ্ছে ফার্স্টলি আইপি কানেক্ট করা শেষ হয়ে গেল। এখন হচ্ছে আমাদের মেইন যে কাজ সেটা হচ্ছে এসএসএন, মানে হচ্ছে একটা রিয়েল পার্সনের ডিটেলস, যে ডিটেলসটা আমাদের লাগবে সেইভাবে আমরা কিভাবে বের করব। তো রিয়েল পার্সনের যে ডিটেলস বের করার জন্য আপনারা কোন একটা ক্রোম ব্রাউজারে চলে যাবেন।
আপনাদের কোন একটা ব্রাউজারে চলে যাইতে হবে। আমি আমার একটা ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে চলে যাওয়ার পরে আপনাদের হচ্ছে এখান থেকে সার্চ করে নেবেন হচ্ছে ফেক নেম জেনারেটর। আপনারা ফেক নেম জেনারেটর লিখলেই আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এই ওয়েবসাইটটা লোডিং হোক। এখানে দেখেন আমাদের চলে আসছে ওয়েবসাইটটা। এই ওয়েবসাইট থেকে আমরা একদম এসএসএন বের করে নিব। জেন্ডার, এখানে আমরা দিব হচ্ছে মেল। এখানে আমাদের আমেরিকা আমেরিকায় থাকবে। জাস্ট এখানে আমরা জেনারেট নামে ক্লিক করব। তো এখানে দেখেন আমাদের সবকিছু চলে আসছে। আমাদের এসএসএন এ কি কি লাগবে আমি সেই জিনিসটা একটু আপনাদের এখানে একটু নিচে এখানে একটু ক্লিয়ার করে দেই আপনাদের। আচ্ছা ফাইন। এখানে আপনাদের প্রথমে লাগবে হচ্ছে এসএসএন এ আপনাদের নাম লাগবে। আমরা ওয়েবসাইট থেকে নিজেদের এখান থেকে নামটা বের করে নিই। আচ্ছা, আমরা নাম বের করে নিচ্ছি, আমরা নামটা এখানে লিখে দিই। আচ্ছা, নামের পরে আমাদের মেইন লাগবে হচ্ছে আমাদের বয়স। এখানে দেখেন একটু নিচে স্ক্রল, যে বার্থডে আছে দেখেন 67 আমাদের এখানে আছে। আমরা সুন্দর করে এটা কপি করে নিব এখান থেকে। আমরা এখান থেকে কপি করে নিলাম, আমাদের দুইটা বের হয়ে গেল। দুইটা ধরেন হচ্ছে এসএসএন এর মধ্যে দুইটা যে জিনিস প্রয়োজন ছিল সেই দুইটা আমাদের বের হয়ে আসলো। এখন এরপরে লাগবে আমাদের হচ্ছে আদার যে আমাদের যে ফ্যামিলি যে ডিটেলস গুলা, ফ্যামিলি ডিটেলস গুলা লাগবে। আচ্ছা, আমার কাছে এসএসএনটা আগে থেকে রেডি করা ছিল, সেটা হচ্ছে দেখেন এই যে আমার বাচ্চার বয়স, এটা চাইলে আপনারা নিজেরাও ইউজ করতে পারেন। আমি তিনটা বাচ্চার দিছি এবং ওয়াইফ দিছি। এখন এখানে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আমাদের লাগবে এগুলো, আমি যে উপরে যেগুলো দিলাম এগুলো বেশি ইম্পর্টেন্ট কিছু না, এগুলো জাস্ট হচ্ছে আপনি এখান থেকে কপি পেস্ট করে দিলে আপনার এখান থেকে হয়ে যাবে। তো আমাদের এখন প্রয়োজন হচ্ছে আমাদের যে অ্যাড্রেস, একদম রিয়াল যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা প্রয়োজন। তো রিয়েল অ্যাড্রেস বের করার জন্য আমি যে ব্রাউজারে আমার আইপিটা কানেক্ট করছিলাম, এই ব্রাউজারে এসে এখানে আপনারা লিখবেন ip8.com। ip8.com লেখার পরে দেখবেন আমাদের সামনে এ দেখেন এখানে হচ্ছে আমাদের আইপি অ্যাড্রেস চলে আসছে এবং এইখানে নিচে এখানে আমাদের এই যে দেখেন এই যে চলে আসছে আইএসপি কি, পোস্টাল কোড কি, রিজিয়ন কি, লোকেশন কি, সব চলে আসছে। তো আমাদের কাজ হচ্ছে আইএসপি থেকে লোকেশন পর্যন্ত আমাদের কপি করে নেওয়া। তো ধরেন আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমরা এখানে পেস্ট করে দিলাম। আমাদের শুধু হোস্ট নেমটুকু লাগবে না। আচ্ছা দেখেন আমাদের পুরো এসএসএন একদম রেডি। আমাদের যা যা প্রয়োজন ছিল সব এখানে আমরা পেয়ে গেছি। আমাদের নাম প্রয়োজন ছিল, বার্থডে প্রয়োজন ছিল, এখানে আমাদের আপনার বাচ্চা কাচ্চা কয়জন, বাচ্চা কাচ্চার প্রয়োজন ছিল সেটাও আমরা দিয়ে ফেলছি, এবং ওয়াইফ যে বয়স সেটাও দিয়ে ফেলছি, এবং আমাদের যে অ্যাড্রেস, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আমরা অ্যাড্রেসটা এখানে পেয়ে গেছি। তো আমাদের সব কাজ মোটামুটি এখানে শেষ। এখন আমরা আপনাদের দেখাবো হচ্ছে কিভাবে আমরা এখান থেকে অ্যাকাউন্ট কিভাবে ক্রিয়েট করব, বা হচ্ছে আমরা এখান থেকে যে কোন কোন ওয়েবসাইটে, আমি যদি এখানে যাই তাহলে দেখেন এখানে আমাদের এটুকু পুরোটাই শেষ, এক নাম্বার টপিক পুরোটাই শেষ। এখন হচ্ছে দ্বিতীয় নাম্বার টপিক, সার্ভের ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো চলেন আমাদের হচ্ছে ব্রাউজার আমরা চলে যাই। তো আমরা আজকে দেখব হচ্ছে টপ সার্ভে নামে একটা সার্ভে ওয়েবসাইট আছে, খুবই হাইস্ট paid survey. আমি এটা লিখি top SURV topsurveys.com। তো আমরা যদি টপ সার্ভেতে চলে আসি, এই সার্ভে ওয়েবসাইটটা খুবই হাইস্ট, মানে হচ্ছে পেমেন্ট এরা করে, এদের পেমেন্ট কোনো ডিলে নাই। তো আমি আপনাদের এই লিঙ্কটাও আপনাদের সুবিধার্থে আমি আমার প্রথম কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো। তো আপনারা সরাসরি ওইখান থেকে এই যে ব্রাউজারে আপনাদের আইপিটা কানেক্ট করা আছে এই ব্রাউজারে আপনারা চলে আসবেন। তো আসার পরে আপনাদের এখানে কাজ হচ্ছে আপনাদের যে নতুন যে মেইলটা খুলে নিছিলেন, ধরেন যে এটা হচ্ছে আমার মেইল, তো এই মেইলটা আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে নিয়ে এই যে দেখেন এখানে যে ইন্টার your mail লেখা আছে, তো এখানে মেইলের জায়গায় আমাদের মেইলটা দিয়ে জাস্ট কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার পরে দেখেন এখানে আমাদের বলছে পাসওয়ার্ড দিতে, তো আমরা নিজেদের মতো করে একটা পাসওয়ার্ড এখানে আমরা বসাই দিব। মাস্ট বি এই পাসওয়ার্ডটা আপনারা মনে রাখবেন, কারণ এটা আপনাদের লগ ইন করার পরে, সরি মানে হচ্ছে অ্যাকাউন্ট খোলার পরে বারবার লগ ইন করতে হলে অ্যাকাউন্ট মানে এই পাসওয়ার্ডটা আপনাদের প্রয়োজন। তো এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পরে দেখবেন আপনাদের যে এখানে মেইলটাতে একটা মেইল ওরা করছে। তো দেখেন আমি যদি আমার এখানে অন্য একটা ব্রাউজারে আমার মেইল মানে হচ্ছে লগ ইন করা ছিল, তো এখানে যদি যাই, এই দেখেন এই যে টপ সার্ভে থেকে আমাদের একটা মেইল আসছে। তো এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে আপনারা কখনোই এটা বাংলাদেশ থেকে এটা অ্যাক্সেস করবেন না। যদি ফোন থেকে হয় কনফার্ম মেইলের উপরে প্রেস করে ধরে রাখবেন, অথবা যদি আপনি ল্যাপটপ বা পিসিতে হন তখন মাউসের আপনি লেফট ক্লিক করবেন, করার পরে যে কপি লিঙ্ক অ্যাড্রেস নামে একটা অপশন আছে, এখান থেকে আপনি লিঙ্কটা কপি করে নেবেন। নেওয়ার পর আপনি ব্রাউজারে চলে আসবেন। আসার পরে আপনি সরাসরি এখানে পেস্ট করে দিবেন আপনার যে লিঙ্ক যেটা ছিল। তো দেখেন লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এখানে আমাদের দেখেন এই যে এটা হচ্ছে আমার মেইনলি আমরা অ্যাকাউন্ট মোটামুটি খুলে ফেললাম আর কি, যেভাবে অ্যাকাউন্টটা খুলতে সেভাবে অ্যাকাউন্টটা খুললাম আমরা। আচ্ছা ওকে ঠিক আছে। এখন এখান থেকে আমাদের কাছে যে টেক সার্ভে লেখা আছে, তো আমরা টেক সার্ভেতে ক্লিক করে আমরা একটা সার্ভে এখান থেকে আমরা কমপ্লিট করব। দেখেন এই যে এখানে সার্ভে লেখা আছে, আমরা মোটামুটি সার্ভেতে চলে আসলাম। এতক্ষণ আমি আপনাদের যে হচ্ছে এই দেখেন এই যে ওয়েবসাইটে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এই জিনিসটা আমি আপনাদের শিখাইলাম। এখন আমি আপনাদের শিখাবো হচ্ছে কিভাবে সার্ভে কমপ্লিট করতে হয়। চলেন এখন সরাসরি আমরা হচ্ছে ব্রাউজারে চলে যাই। আসার পরে দেখেন এটা হচ্ছে আমাদের ফার্স্ট সার্ভে। এই সার্ভেটা কমপ্লিট করলে আমাদের $1 দিবে। আর এখান থেকে এই যে $5 কমপ্লিট করতে পারলে আপনারা ইনস্ট্যান্ট এখান থেকে উইথড্র করতে পারবেন। তো ফার্স্ট সার্ভেটা আমরা এখান থেকে ক্লিক করি, স্টার্ট সার্ভে।
এই দেখেন এখানে বলছে যে হচ্ছে are you living United State? হ্যাঁ, আমি যেহেতু ইউনাইটেড স্টেট থেকেই করতে হবে, আমি আপনাদের ফার্স্টেই বলে দিছি। তো এখান থেকে আপনারা এটা কন্টিনিউ করে দিবেন। দেওয়ার পরে এখানে বলছে ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজ অলওয়েজ ইংলিশ হবে। এখানে বলছে হচ্ছে আপনার বার্থ ইয়ারটা দিতে। তো দেখেন আমরা এসএসএন একটা বের করছি, এই দেখেন 1957, আমরা এখান থেকে 1957 দিয়ে দিলাম। এই দেখেন এদের হচ্ছে অক্টোবর 17, আমরা এখান থেকে অক্টোবর অ্যান্ড হচ্ছে ডেট হচ্ছে 17 বের করে নিলাম, ঠিক আছে। এরপরে আমরা নেক্সট বাটনে এখান থেকে ক্লিক করব। সেকেন্ড কোশ্চেন এখানে আমাদের বলছে আমাদের জেন্ডার, আমাদের জেন্ডার অলওয়েজ মেল হবে, এখান থেকে ক্লিক করলাম। এখন বলছে এখানে আমাদের জিপ কোডটা দিতে। তো দেখেন এখানে আমাদের এই যে জিপ কোড, এটা হচ্ছে আমাদের জিপ কোড। তো এই জিপ কোডটা আমরা এখানে বসায় দিব। ওকে, ডান দিয়ে দিলাম। এখন হচ্ছে দেখেন এই যে এটা আমার মেইন Survey এখন শুরু, এই যে পার্টিসিপেটে ক্লিক করলাম। এখন হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট, এটাকে বলে হচ্ছে আপনার প্রোফাইল কোশ্চেন বা হচ্ছে প্রোফাইল Survey যেটা, সেটা হচ্ছে এটা। আমরা এখন প্রোফাইল সার্ভেটা এখান থেকে কমপ্লিট করতেছি। তো দেখেন এখানে প্রথম আসছে, এখানে আপনি এখানে যে কোশ্চেনগুলোর অ্যান্সার দিবেন এটা আপনাদের প্রত্যেকবার যে Survey পার্টিসিপেট করবেন, Survey পার্টিসিপেট করার সময় প্রত্যেকবার আপনার এই কোশ্চেনের অ্যান্সারগুলো দিতে হবে। তো এখানে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস যেটা, এটা সবসময় আপনারা দিবেন ফুল টাইম। এরপরে এখানে বলছে দেখেন, মানে আমার এখানে মেইন কথা হচ্ছে আমার যে বাড়িতে কোনো 18 বছরের নিচে কোনো বাচ্চা কাচ্চা আছে কিনা। তো এখানে দিবেন যে হচ্ছে হ্যাঁ আমার 18 বছরের নিচে বাচ্চা কাচ্চা আছে, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে বলছে are you using mobile device, এখানে বলছে তুমি কি মোবাইল ডিভাইস ইউজ করতেছো? নো, আমি তো মোবাইল ডিভাইস ইউজ করতেছি না, আমি ইউজ করতেছি এখন হচ্ছে পিসি, তো এটা হবে ফলস। ওকে, আচ্ছা এরপরে বলছে যে হচ্ছে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন কি, এটা অলওয়েজ হবে masters or professional degree, next করে দিবেন। এরপরে বলছে যে হচ্ছে আপনার যে হাউসহোল্ড যে ইনকাম, এই হাউসহোল্ড ইনকাম কত, এটা কিন্তু ইয়ারলি, আপনার এটা দিবেন 1,75,000 থেকে 2 লাখ অথবা 1,75,000 থেকে 1,99,000, একই কথা। এরপরে আপনাদের আরেকটা কোশ্চেন আসবে হিসপ্যানিক অর ল্যাটিনো, এটা অনেকবার আসবে, এটা অলওয়েজ নো হবে, এটা অলওয়েজ নো দিয়ে ক্লিক করবেন। এরপরে এখানে বলছে যে হোয়াটস your race, মানে আপনার বর্ণ কি, এটা অলওয়েজ হবে হোয়াইট, আর যেখানে হোয়াইট পাবে না সেটা হবে ককেশিয়ান। এখানে বলছে যে হচ্ছে আপনার বাড়িতে কোন কোন স্ট্রিমিং ডিভাইস চলে, Netflix, Disney plus, stream, Apple TV, এই কয়েকটা আপনি দিয়ে দিলেন। এরপরে বলছে যে হচ্ছে স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত, স্ট্যাচু অফ লিবার্টি সবাই জানি এটা নিউ ইয়র্কে অবস্থিত।
আচ্ছা, এখানে বলছে যে ডিসক্রাইব you, এটা সবসময় আপনারা এই যে আমি যে অপশনগুলো দিয়ে দিচ্ছি এই তিনটা অপশন শুধুমাত্র আপনারা দিবেন। দেওয়ার পরে বলছে যে হচ্ছে if you could travel any place in the world, where do you go and why you go there. আচ্ছা, এটা আমরা এখন আপনাদের চ্যাট জিপিটির মাধ্যমে সলভ করে দেখাবো। জিপিটি অন করে নেওয়ার পরে আপনাদের এখানে এটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দিয়ে এখানে লিখবেন অ্যান্সার, যেহেতু কম ওয়ার্ডের মধ্যে দিতে হবে আমি লিখে দিলাম হচ্ছে অ্যান্সার 20 ওয়ার্ড। তো দেখেন এখান থেকে সুন্দর করে ওরা আমাকে দিয়ে দিছে 20 ওয়ার্ডের মধ্যে। তো জাস্ট এখান থেকে নিয়ে আমরা এখানে পেস্ট করে দিব, দিয়ে জাস্ট কমপ্লিট মেরে দিলাম। তো দেখেন আমাদের যে ফার্স্ট যে প্রোফাইল সার্ভেটা ছিল সেই প্রোফাইল সার্ভেটা আমাদের এখান থেকে খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এবং সার্ভে এমন আহামরি কোনো কিছু না, একদম খুবই সহজ, যেটা আপনারা চাইলেই আয়ত্ত করতে পারবেন, বা হচ্ছে একটু যদি আপনারা ঘাটাঘাটি করেন বা একটু যদি এখানে ট্রাই করেন। আর হ্যাঁ, একটা কথা, যেটা সার্ভে কমপ্লিট হওয়ার পরে যেটা কমপ্লিট হয়েছে সবসময় 5 স্টার দিবেন, 5 স্টার দিয়ে কমপ্লিট করবেন। তাইলে আপনারা দেখবেন যে আপনাদের এখানে কি বলে যে প্রোফাইল, আপনাদের প্রোফাইলে সার্ভেটা অনেক পরিমাণ বেশি থাকবে। তো চলেন আমি আপনাদের একদম শর্ট টাইমের মধ্যে খুব ছোট্ট একটা সার্ভে আপনাদের এখান থেকে কমপ্লিট করে দেখাই। আচ্ছা, এরকম করে আপনারা এখান থেকে স্ক্রল করে সার্ভেটা আর কি পার্টিসিপেট করে নেবেন। তো এখানে বলছে I work in the industry, এখানে বলছে আপনার ওয়ার্ক ইন্ডাস্ট্রি কি, আপনি এখানে সবসময় হবে ইনফরমেশন টেকনোলজি, ইনফরমেশন টেকনোলজি নাই তাইলে হবে হচ্ছে কম্পিউটার সফটওয়্যার, যেখানে ইনফরমেশন টেকনোলজি থাকবে না সেখানে হবে কম্পিউটার সফটওয়্যার। আচ্ছা, এখানে বলছে যে আমার যে সার্ভেটা, আমার সার্ভেটা আমার ওয়েবক্যাম দিয়ে করতে হবে, তো সমস্যা নাই, I have a webcam এটা দিবেন। যারা আইপি দিয়ে কাজ করবেন শুধুমাত্র তাদের জন্য, আর যারা ভিপিএস এ কাজ করবেন সেই হিসাবটা আলাদা। তো দেওয়ার পরে আপনারা এখান থেকে পার্টিসিপেট দিবেন, ক্লিক করবেন। এখানে বলছে যে হচ্ছে how my household earns, মানে আপনাদের হাউস হোল্ড আর্ন কত, আমি তো বলে দিয়েছি যে 2 লাখ, একক দশক শতক হাজার অযুত লক্ষ। আচ্ছা, 2 লাখ দিয়ে আমরা এখান থেকে পার্টিসিপেট করে নিলাম। এখানে বলছে যে গত 12 মাসে আমি কোন কোন রিটেইলার থেকে আমি এখান থেকে কেনাকাটা করছি। তো আমি অ্যামাজন, ওয়ালমার্ট, টার্গেট, কস্টকো সবগুলো থেকেই মোটামুটি কিনছি। এখানে বলছে যে আপনার বাচ্চা কাচ্চার বয়স কত। তো আমি যদি আপনার এসএসএন এ চলে যাই, দেখেন আপনার বাচ্চার এখানে 2 বছরের একটা ছেলে, 9 বছরের একটা মেয়ে এবং 15 বছরের একটা ছেলে আছে আপনার। তো সুন্দর করে আপনি এখান থেকে দিবেন boys age 2, girl age 9 and male teen age 15। এটা আমি Survey kora শিখাচ্ছি একদম হাতে কলমে ধরে।
এখানে বলছে যে আপনি যে অর্গানাইজেশনে চাকরি করেন সেখানে তার ইয়ারলি রেভিনিউ কত, তো এটা একটু বেশি দিবেন, এটা হচ্ছে 500 থেকে 999 মিলিয়ন আপনারা দিয়ে দিবেন। আচ্ছা, এখানে আবার বলছে দেখেন হচ্ছে আপনি কোন ইন্ডাস্ট্রিতে চাকরি করেন, আমি তো আগেই বলে দিচ্ছি অলওয়েজ ইনফরমেশন টেকনোলজি। দেখেন এখানে আছে, যেখানে ইনফরমেশন টেকনোলজি থাকবে না সেখানে হবে হচ্ছে কম্পিউটার সফটওয়্যার হবে আপনাদের। আচ্ছা, এখানে বলছে যে what kind of gambling do you participate in, মানে আপনি কি কি গ্যাম্বলিং আপনি সাইটে আপনি পার্টিসিপেট করেন। যেহেতু এটা ইউএস এর কাজ, তো আপনাদের সবসময় এখান থেকে গ্যাম্বলিং সাইটগুলো এখান থেকে অন করে দিতে হবে। তো আমি এখান থেকে আর কি কিছু কিছু আমি গ্যাম্বলিং যে জিনিসগুলো আছে আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা আমার এইগুলো একটু দেখে নেবেন, কারণ সবকিছু বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে হয়তো বা সার্ভেটা করব, তো আপনারা একটু ধৈর্য ধরে আমার এই Survey করাটা একটু দেখবেন, তাহলে আপনারা খুবই ভালোভাবে বুঝে যাবেন যে আসলে কিভাবে Survey করতে হয়। আর হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমি আরো একদম A to Z একদম উইথড্র পর্যন্ত কিভাবে উইথড্র করতে হয় আমি উইথড্র প্রসেসটা শিখাই দিব, মানে Survey করা থেকে উইথড্র করা পর্যন্ত আমি শিখাই দিব। আর আজকের ভিডিওতে আমি তো আপনাদের একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত শিখাইলাম কিভাবে অ্যাকাউন্ট বানাইতে হয়, কিভাবে আইপি কানেক্ট করতে হয়, কিভাবে এসএসএন বের করতে হয়, তো এই সবগুলো আমি আপনাদের শিখাই নিয়ে আসছি। তো আশা করা যায় আপনারা যদি এই ভিডিওটা দেখেন তো একদম আপনাদের যে বেসিক ধারণা বা কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় এই জিনিসগুলো আপনারা খুব ভালোভাবে এখান থেকে বুঝে যাবেন। তো আপনারা এখন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন যে কিভাবে আমি সার্ভেটা কমপ্লিট করি। হয়তোবা সার্ভে কমপ্লিটের পরে আমি ভিডিওটা এখান থেকে এন্ড করে দিব। আচ্ছা, তো হচ্ছে আমরা সার্ভেতে এখান থেকে পার্টিসিপেট করব। এখানে দেখেন, এখানে বলছে জেন্ডার মেল, এখানে আমাদের জিপ কোডটা দিতে বলছে। তো আমরা এসএসএন থেকে আমাদের জিপ কোডটা যেটা, আমাদের জিপ কোডটা এখান থেকে আমরা কপি করে নিয়ে আসি। কপি করে নিয়ে এসে আমরা এখান থেকে পেস্ট করি। এখানে বলছে আপনাদের বয়স, আমাদের যে বয়স আমরা ওই অনুযায়ী এসএসএন অনুযায়ী আমাদের বয়সটা এখানে দিয়ে দিয়ে আমরা এখান থেকে নেক্সট করে নিব। আচ্ছা, এখানে বলছে যে ক্রেডিট কার্ডের মাধ্যমে আমরা কত দিয়েছি, আমি এখান থেকে আমি দিয়ে দিচ্ছি। আমি যে অ্যান্সারগুলো দিচ্ছি আপনারা চেষ্টা করবেন যে আমার মতো করে অ্যান্সার দেওয়ার জন্য। তাছাড়া আপনাদের ফার্স্টের দিকে তো আমি আপনাদের একদম ফুললি A to Z শিখাচ্ছি, তো অনেক হইতে পারে যে অনেক কোশ্চেনের অ্যান্সারগুলো আমি আপনাদের বলে দিতে পারতেছি না। তো হচ্ছে সেখান থেকে আপনারা একটু চেষ্টা করবেন আমার ভিডিওগুলো দেখার, কারণ অনেকক্ষণ যাবত কথা বলতেছি, তো কথা বলতে বলতে হয়তো বা অনেক কিছু মিস্টেক হয়ে যাবে এখান থেকে। এখানে দেখেন, এখানে বলছে বয়স, আমি আমার বয়সটা দিয়ে দিলাম। এখানে বলছে আমার কান্ট্রি কোনটা, আমি যেহেতু ইউনাইটেড স্টেটে থাকি তো দেখেন আমি এখান থেকে ইউনাইটেড স্টেটটা খুঁজে বের করবো। এই যে ইউনাইটেড স্টেট, ওকে। আমার বলছে যে হচ্ছে আমি কোন স্টেটে থাকি, আমার স্টেটটা হচ্ছে ইলিয়ন্স, আমি ইলিয়ন্স দিয়ে দিলাম।
এখানে বলছে যে হচ্ছে which city, আমার হচ্ছে সিটি কোনটা। এখান থেকে আমি দেখেন আমি আমার ইলিয়ন্স, এই যে দেখেন আমার সিটি হচ্ছে শিকাগো, শিকাগো ইলিয়ন্স আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমার এসএসএন এ দেওয়া আছে, এটা আমি নিজে করি নাই, আমার হচ্ছে এসএসএন এ দেওয়া আছে। এখানে আমার জিপ কোড দিতে বলছে, আমি আমার জিপ কোডটা এখান থেকে আমি দিয়ে দিলাম। এখানে বলছে যে আমি কোথায় থাকি, আমারটা হচ্ছে উরবান, মানে হচ্ছে সিটি এরিয়া যেটাকে বলে সেটা হচ্ছে সিটি এরিয়া, ম্যান। আচ্ছা, এখানে হিসপ্যানিক ল্যাটিনো বলছে, আমি বলছি এখানে আসলে সবসময় নো হবে, আমি সবসময় নোই দিয়ে দিলাম। এখানে বলছে আপনাদের রেস কি, আমি তো আগেই বলে দিচ্ছি এটা হোয়াইট হবে, তো এটা হোয়াইট আমি করে দিলাম। দেখেন এখানে হচ্ছে এগুলো আমার ছিল হচ্ছে বেসিক কোশ্চেন। আচ্ছা, এখানে দেখেন এটা হচ্ছে অনেক ট্রিকি একটা কোশ্চেন, এরকম কোশ্চেন মাঝে মাঝে দিবে যে বলছে a boy had 3 apples and lost 1, how many apples does he have now. তাহলে 6টার মধ্যে থেকে একটা হারায় ফেলছে, তাহলে কয়টা থাকে? তাহলে 5টা থাকে, তো লিখলাম 5টা। এগুলোকে বলা হচ্ছে আপনার হচ্ছে ক্লাসিফিকেশন কোশ্চেন। তো এরকম আমি এই সার্ভেটা এখান থেকে কমপ্লিট করতেছি, কমপ্লিট আপনারা একটু সার্ভেটা একটু দেখেন। আচ্ছা, এখানে দেখেন আমি সার্ভেটা কমপ্লিট করে ফেললাম। আপনারা ঠিক এইভাবে সার্ভেগুলো কমপ্লিট করে ফেলবেন এন্ড then এখানে 5 স্টার দিয়ে কমপ্লিট করে ফেলবেন। তো এখানে দেখেন আমার অনেকগুলো সার্ভে আছে, তো আপনারা অ্যাকাউন্ট খোলার পরে এখান থেকে আস্তে আস্তে সার্ভেগুলো কমপ্লিট করে নেবেন। অ্যান্ড নেক্সট যে ভিডিওটা, সেই ভিডিওটাতে আমি দেখাবো যে এখান থেকে আরো একদম প্রো লেভেলের আপনারা কিভাবে এখান থেকে আরো শর্টকাট ওয়েতে সার্ভেগুলো কমপ্লিট করে এখান থেকে উইথড্র করতে পারবেন। তো যারা যারা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ, এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং প্রত্যেক বুধবারে আমার ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখবেন, আপনারা ভিডিও পাবেন এবং এখান থেকে দেখে আপনারা খুব সহজে ইনকাম করতে পারবেন।